আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বশীকরণ, যৌবন জ্বালা বশীকরণ যে নারীর ওপর প্রয়োগ করবেন তার যৌবনের জ্বালা উঠে যাবে আপনার সাথে মিলন করার জন্য। খুব পরীক্ষিত তাবিজ, খুব পাওয়ারফুল তাবিজ। প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে মিলিত হওয়ার জন্য, মিলন করার জন্য তে পাগল হয়ে যাবে। খুব খতরনাক তাবিজ এগুলো। উর্দু কিতাবের নকশা, কখনো বিন্দু পরিমাণ ভুল নেই। আপনারা প্রয়োগ করলে ইনশাল্লাহ কাজ হবে। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ মোট ষাটটা লিখতে হবে, শনিবার মঙ্গলবার রাত বারোটা বাজে। তাবিজ মোট ষাটটা লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। রুহানি শক্তি থাকলে ইনশাল্লাহ ফটোকপি করলেও কাজ হবে। উল্টা পৃষ্ঠে তাবিজের নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। ষাটটা নকশাতে সুন্দর মোতাবেক আগরবাতি ধোয়া লাগাবেন, নকশা জাগ্রত হয়ে যাবে। ষাটটার নকশাতে খুশবো লাগাইবেন, আতর ভরাই দেবেন, দিয়ে ষাটটা সলিতা বানিয়ে রাখিয়ে দেবেন। যে টাইমে লিখেছেন ওই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। পরপর সাত দিন সাতটা, ওই রাত বারোটা বাজেই আপনি আগুনে জ্বালাইবেন। সাত দিনের আগেই কাজটা হয়ে যাবে, কিন্তু সাত দিন সাতটাই নকশা আপনি আগুনে জ্বালাইবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আমি কথা দিলাম, সে ব্যাকুল হয়ে যাবে, তার যৌবনে জ্বালা উঠে যাবে আপনার কাছে আসার জন্য, তার কিছুই আর ভালো লাগবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, আমার এজাজত আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।